বন্ধুরা চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। আর আজকে আপনারা 24-24 tiles কিনবেন মাত্র 62 টাকায়। আর পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন আপনারা কোন tiles গুলা 62 টাকায় 24-24 tiles গুলা নিতে পারছেন। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের হচ্ছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে নাকি শুনলাম 62 টাকায় tiles দিবেন,
আজকে দিয়ে দেবো 62 টাকায় 24-24।
62 টাকায় 24-24।
জি,
আচ্ছা, এগুলো কি কোম্পানি ভাই?
ডিবিএল।
ডিবিএল। এগুলো সব হচ্ছে 62।
জি, এই যে লেখা আছে ডিবিএল।
এই যে আপনার স্টোন বডি, স্টোন বডির পাথর বডি tiles, এগুলো হচ্ছে পেয়ে যাবেন মাত্র 62 টাকায়।
জি, স্টোন বডি পাথর, মাত্র 62 টাকা।
আচ্ছা, এই যে এগুলো এগুলো
এই যে কালার, এগুলো 62 টাকা।
আচ্ছা, এই একটা কালার দেখতে পাচ্ছি
এটাও ম্যাটের ভিতরে মার্বেল শেড, এটাও 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা। কোয়ান্টিটি কেমন আছে ভাই?
কোয়ান্টিটি 500 ফিট 300 ফিট এরকম আছে বর্তমানে।
500 ফিট 300 ফিট এরকম আছে না?
জি,
এগুলা কত রাখছেন? অনেক সুন্দর, 62 টাকা স্কোয়ার ফিট।
এগুলো 62 টাকা স্কোয়ার ফিট। এই যে এটাও 62 টাকা, এটাও 62 টাকা।
এই যেগুলো হচ্ছে সব 62 টাকা স্কোয়ার ফিট। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু tiles গুলো আছে 62 টাকা।
জি,
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা মার্বেল শেড
মার্বেল শেড, এটাও 62 টাকা স্কোয়ার ফিট। এই যে এটা আছে গোল্ডেন, এটাও 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা। আসলে তো ছাড় আছে নাকি ভাই?
যে আসলে স্যার আছে।
এই যে এই পাশের গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব হচ্ছে 62 টাকা। ব্ল্যাক এর মধ্যে কিছু tiles যারা চাচ্ছিলেন এতদিন, এই যে নতুন কিছু কালার চলে আসছে ব্ল্যাক এর মধ্যে। ভাই এটা কি ভাই?
এটা হলো একবারে মার্বেল।
মার্বেল ভাই, পুরাই আগুন, পুরাই আগুন কালার, পুরো রুম Tiles না মার্বেল এটা কেউ বুঝতে পারবে না।
জি, একবারে মার্বেল, পুরা রুম ফিটিং করলে কইতে পারবে না tiles. জি, এটা হলো গ্রেট ওয়াল সারু কোম্পানি, 70 টাকা স্কোয়ার ফিট এটা।
আর টাইলসের ফিটনেসটাও কিন্তু মোটা, 70 টাকা স্কোয়ার ফিট এটা।
জি জি, এটাও কালো, এটাও 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 70 টাকা।
জি, 70 টাকা স্কোয়ার ফিট।
ব্ল্যাকের মধ্যে এগুলো 70 টাকা, 70 টাকা পাবে। ভাই এপাশে একটা চমৎকার কালার দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন রাখতেছেন?
এটা হলো 24-24 tiles, আপনার হলো কার্টুন ছাড়া খোলা থাকবে। এটা হলো হ্যাঁ ডিবিএল কোম্পানি, এটার দাম হলো মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
খোলা থাকবে 62 টাকা। এই যে পাশেরটা, এটা, এগুলা, আচ্ছা এগুলো যা আছে সবগুলো 62 টাকা।
62 টাকা। এটাও 62 টাকা স্কোয়ার ফিট, এটাও 62 টাকা স্কোয়ার ফিট, এটাও 62 টাকা স্কোয়ার ফিট। জি, সবগুলো 62 টাকা স্কোয়ার ফিট। এই যে এদিকে আরো আছে, এগুলো 62 টাকা স্কোয়ার ফিট, এগুলো 62 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে সব 62 টাকা। এই যেগুলো হচ্ছে সব 62 টাকা নিতে পারেন।
জি,
কালার মানে কোয়ান্টিটি কম আছে, আপনারা চাইলে আছে
এগুলো আপনার ওই কোয়ান্টিটি একটু কম আছে, 300 ফিট 500 ফিট সীমানা।
300 ফিট 500 ফিট।
যাদের কম পরিমাণ দরকার তারা যোগাযোগ করবেন।
আচ্ছা, এখান থেকে কিন্তু আপনারা নিতে পারেন, এখানে প্রচুর পরিমাণে টাইলসের কালেকশন আছে।
62 টাকা স্কোয়ার ফিট। আরো আছে এদিকে,
আচ্ছা, এই পাশে কিন্তু আরো tiles দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে একটা আছে মার্বেল শেড, এটাও 62 টাকা স্কোয়ার ফিট, এটাও 62 টাকা, এটাও 62।
এটা 62 টাকা, এটা 62।
মানে এগুলা কার্টুন ছাড়া খোলা থাকবে, এটা 62 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে সব হচ্ছে খোলা থাকবে, এগুলো হচ্ছে সব হচ্ছে 62 টাকায়।
জি, যেটাই নেন 62 টাকা স্কোয়ার ফিট।
কালার গুলা দেখেন অনেক সুন্দর সুন্দর। এটা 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 কত থাকবে? 62।
এটাও 62 টাকা স্কোয়ার ফিট। এই যে এটাও 62 টাকা।
এই যেগুলো হচ্ছে সব 62।
মানে যেটাই পছন্দ, শুধু এসে দেখে পছন্দ করে নিতে হবে।
জাস্ট কালার গুলা দেখেন, সবগুলা কিন্তু 62 টাকা স্কোয়ার ফিট আপনারা নিতে পারবেন।
জি,
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। এই tiles গুলা পাবেন মাত্র 62 টাকায়।
62 টাকা Square feet.
এই যে দেখতে পাচ্ছেন, জাস্ট কালার গুলা দেখেন, এগুলো হচ্ছে এই যে ম্যাটের মধ্যে এটা 62, এই যে গ্লোসির মধ্যে এগুলো 62 টাকা।
জি, এটাও 62 টাকা, এগুলো 62 টাকা।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই tiles গুলো মাত্র 62 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন, 100% স্টোন বডি।
জি, এই যেগুলো আছে এগুলো 62 টাকা।
আর ভাই এই tiles গুলো নিতে হলে কোথায় চলে আসতে হবে ভাই?
এগুলোর ঠিকানা হলো গুলশান নতুন বাজার, ভাটারা থানা আছে মেইন রোডে, আমেরিকা এম্বাসি। এখানে নামবেন, নেমে রিক্সায় বলবেন 12 বিঘা মোড়, আসলে সাদি এন্টারপ্রাইজ পাবেন টাইলসের দোকান।
আচ্ছা, 12 বিঘা মোড়ে আসলে।